Right form verb, right form ভার্বের ছত্রিশ অথবা সাঁইত্রিশ চল্লিশটা রুলস পড়লে আমাদের মোটামুটি গ্রামারের যে রাইট ফর্মের বেসিক যে রুলস, অর্থাৎ বেসিক যেটা আছে তুমি ধারণা পাইয়া দেবা। আচ্ছা, প্রথম ক্লাস আমাদের বলছে কোনো সেন্টেন্সে yet, just, just now, recently, already, hmm lately, ever, মানে এই যে যে সকল ওয়ার্ডগুলির কথা এখানে উল্লেখ করা আছে, এইগুলি যদি আমরা কোনো বাক্যের মধ্যে পাই, সেই বাক্যটা অবশ্যই অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবেই। আচ্ছা, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন কি তা কি জানি? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা এরকম হয়ে থাকে। হ্যাঁ, প্রথমে সাবজেক্ট, তারপরে অবশ্যই হ্যাভ, তারপরে হ্যাভ অথবা হ্যাজ, বুঝতে পারছি? তারপরে আসবে কি? অবশ্যই ভার্বের থ্রি আসবে। কি আসবে? ভার্বের থ্রি, তারপরে আসবে অবশ্যই অবজেক্ট আসবে। গঠনটা এরকম হবে, যদি ইয়েট পাই, জাস্ট পাই, জাস্ট now পাই, রিসেন্টলি, অলরেডি, তারপরে লেটলি, এভার, এই কয়টা অক্ষর অর্থাৎ এই কয়টা ওয়ার্ড যদি আমি কোনো বাক্যের মধ্যে পাই, আমাকে অবশ্যই অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট, অর্থাৎ এই যে গঠনটা আমি মাত্র লেখলাম, এই গঠন অনুসারে বাক্যটা অবশ্যই হতেই হবে। যেমন হিটা সাবজেক্ট, হ্যাজটা পাইছি রুলসের হ্যাভ হ্যাজের থেকে নিয়ে আসছে, আর টেকেনটা ভার্বের থ্রি পাইছি। তারপর his lunch, দেখো তা এই যে জাস্ট now, কেন এই গঠনটা হয়েছে? হির পরে হ্যাজ কেন আসছে, তারপর ভার্বের থ্রি কেন আসছে, আসছে কেন? কারণ ওই জাস্ট now আমরা পাইছিলাম। কি পাইছিলাম?
হুম।
জাস্ট now পাওয়ার কারণে আমাদের এখানে কি হয়েছে? Have has আসছে এবং ভার্বের থ্রি আসছে। ক্লিয়ার? ওই যে নিচে দেখো, আচ্ছা হ্যাভটা হলো ইয়া প্লুরাল, কি বোঝায় হ্যাভ দিয়ে?
Plural.
Plural বোঝায়। আর হ্যাজ দিয়ে কি বোঝায়? সিঙ্গুলার। এখানে হি ছিল কি বলতো?
সিঙ্গুলার।
সিঙ্গুলার, এই জন্য কি আসছে? হ্যাজ আসছে। তারপর তারপরে দেখো they have. আচ্ছা, এখন আমাদের কথা হলো এখানে অলরেডি আছে, অলরেডি থাকার কারণে সাবজেক্ট যাই আসুক তারপরে হ্যাভ অবশ্যই আসবে, তারপরে এই যে ভার্বের থ্রি দিছে আমাদের। ক্লিয়ার? তুমি বলতে পারো যে হ্যাভের পরেই তো ভার্বের থ্রি থাকার কথা ছিল, কিন্তু এখানে কেন আসেনি? কথাটা হলো আমাদের অ্যাডভার্ব, অর্থাৎ উপরে যা পড়ছি সবই তো অ্যাডভার্ব। এই অ্যাডভার্বগুলি এই যে তোমার হ্যাভ আর ভার্বের থ্রি মাঝখানে বসতে পারে, কোনো সমস্যা নাই। ক্লিয়ার? আমাদের এই অলরেডি থাকার কারণে হ্যাভ আসছে আর ওই যে কাম ভার্বের থ্রি আসছে। ক্লিয়ার? শুধু অলরেডি থাকার কারণে এই গঠন অনুসারে বাক্যটা হয়েছে। তৃতীয়টা আসো, I have met him recently. আচ্ছা, আমরা একটু আসি, এই রিসেন্টলি থাকার জন্য বাক্যের গঠন সাবজেক্ট I আসছে, তারপরে হ্যাভ আসছে, তারপরে মিট ভার্বের থ্রি আসছে। ক্লিয়ার? হ্যাঁ, আচ্ছা, মানে এই ওয়ার্ডগুলি থাকলে আমাদের অবশ্যই প্রথমে সাবজেক্ট, তারপরে have has অবশ্যই আনতে হবে, তারপর ভার্বের থ্রি, তারপরে কি অবজেক্ট। ক্লিয়ার? হুম, তারপরে আসি সেন্টেন্সে yesterday, ago, long ago, last year, last week, last month, that day. আমি প্রায় তোমাদের পড়ার সময় বলি দ্যাট অতীতকে নির্দেশ করে। দ্যাট কিসে নির্দেশ করে? অতীতকে নির্দেশ করে। That day, তারপর দা সরি ডে বিফোর। এই যে সকল ওয়ার্ডগুলি দেখছো এগুলি অর্থ তুমি অবশ্যই পারো। যেমন ইয়েস্টারডে গতকাল, অ্যাগো মানে পূর্বে, লং মানে কি, এরকম যে সব ওয়ার্ডগুলি তুমি এখানে দেখতে পারছো সবই কি অতীতকাল নির্দেশ করে। কি অতীতকাল নির্দেশ করা মানেই past indefinite tense. Past indefinite টেন্সের গঠন কি? হ্যাঁ, আমি একটু উপরেগুলি একটু মুছে ফেলি। হুম, আচ্ছা, এখন আমি একটু লিখি। আমার কি আসবে? সাবজেক্ট আসবে অবশ্যই, তারপর কি গঠনটা এমন হবে দেখো, যেহেতু এই ওয়ার্ডগুলি কোনো বাক্যের মধ্যে যদি পাই তখন আমাদের গঠন হবে কি, আমি এরকম বইলা দিই, যেমন ওয়াজ ওয়ার আসতে পারে। হ্যাঁ, আচ্ছা, আমি একটু এখানে হচ্ছে না জায়গাটা, তাই তো? আচ্ছা, আমি একটু বলি। প্রথমে সাবজেক্ট, তারপরে ওয়াজ ওয়ার, হ্যাঁ, ডিরেক্টলি অবজেক্ট, এরকমও গঠন হইতে পারে। দেখো ভার্বের টু প্লাস অবজেক্ট। তারপর এমনও গঠন হইতে পারে শুধু হ্যাড তারপরে অবজেক্ট। আমি বুঝাইতে পারছি যে পাস্ট ইনডিফিনিটটা গঠিত হয়ে কিভাবে। পাস্ট ইনডিফিনিট দিয়ে বোঝাচ্ছে অতীতকাল। এই অতীতকালে যে ইংলিশের যে গঠনটা আছে, এই গ্রামাটিক্যাল গঠনটা কিভাবে হয়ে থাকে? প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে এরকম একটা হইতে পারে সাবজেক্টের পর ওয়াজ ওয়ার, ওয়াজ অথবা ওয়ার, তারপরে কি ডিরেক্টলি অবজেক্ট, তাই তো? এরকম গঠন, এরকম গঠন হইতে পারে পাস্ট ইনডিফিনিটের। পরে আবার হইতে পারে কি সাবজেক্টের পরে ভার্বের টু প্লাস অবজেক্ট, এরকম হয় subject had plus object. Clear? এরকম হলো পাস্ট ইনডিফিনিটের গঠন। যেমন আমাদের এখানে কি লেখা আছে দেখো, ইয়ে সেন্টেন্সে yesterday, ago, long ago, last year, last week, last month, that day, day before, হ্যাঁ, এই ওয়ার্ডগুলি যদি থাকে কোনো বাক্যে সেটাকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স হিসেবে ধরে অবশ্যই নিব। আর গঠনগুলো এরকমই হইতে হবে যা লিখছি উপরে, যেমন হি সাবজেক্ট, কেম ভার্বের টু, হোমটা অবজেক্ট, অর্থাৎ এই বাক্যটা পাস্ট টেন্স কোন হিসেবে হয়েছে, এই সাবজেক্ট, এই ভার্বের টু, এই অবজেক্ট, এটার সাথে কি আমাদের মিল আছে। ক্লিয়ার? পরেরটা দেখো একই অবস্থা, এটাও এইটা যেটা মাত্র বললাম সাবজেক্ট ভার্বের টু অবজেক্ট, এটার সাথে এটা মিল আছে। সাবজেক্ট I আছে, ওয়েন্ট ভার্বের টু আছে, বাকিটা কি অবজেক্ট। ক্লিয়ার? এখন কেন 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 আসলে সব উপরেরটা কোনো লজিক ছিল না, নিচের দ্বিতীয় নাম্বারটা লাস্ট মান্থ আছে, এই কারণে বাক্যটা পাস্ট ইনডিফিনিটে চলে গেছে। I went কি কক্সবাজার, ওয়েন্ট টু কক্সবাজার। আচ্ছা কক্সবাজার কি এ লং টাইম অ্যাগো, এই কথাটা থাকা মানে কি পরবর্তী যে বাক্যটা আমরা লিখবো অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। প্রথমে সাবজেক্ট ভার্বের টু অবজেক্ট। ক্লিয়ার? হুম, সত্য বুঝবা? হ্যাঁ।